এটা বেল বাঁধার কোনো ঝামেলা নাই, রিল্যাক্সেবল ভাবে এই জুতাটা ইউজ করা যায়, করবেন এতটাই হালকা।
বিলিভ করবে না যে এতটা হালকা কিভাবে সম্ভব।
এই যে দেখেন তিনটা কালার, এগুলো খুব দারুণ একটা জুতা।
দারুণ।
এই হাফ লোপারটা কিন্তু দেখেন খুবই স্টাইলিশ, পাটা একটু গরম হবে না, খুবই আরাম ফিল করবেন।
আচ্ছা,
50% ডিসকাউন্ট চলছে।
50% ডিসকাউন্ট এগুলোতে,
জি, এটার ভিতরে 45% ডিসকাউন্ট চলছে। এই প্রোডাক্টগুলোর উপর 45% ডিসকাউন্ট চলছে।
এইগুলো
60 থেকে 5 বছর ইউজ করলেও এই জুতা কিছুই হবে, খুবই ভালো মানের চামড়া, খুবই দারুণ একটা জুতা, সিম্পলের ভিতর খুবই প্রিমিয়াম কোয়ালিটির জুতা, চামড়াটা অনেক ভালো, জুতাটাও সফটি, এত চলতেছে আলহামদুলিল্লাহ, এতটাই রানিং।
সিম্পলের ভিতরে।
দেখেন এই যে পরে আছে, আমি কিন্তু খুব রাফ এন্ড টাফ ইউজ করতে পারি।
আচ্ছা,
এগুলোর উপরে আমরা 20% ডিসকাউন্ট চলছে, খুবই ভালো, রাফ এন্ড টাফ ইউজ করলেও 4-5 বছর ইউজ করার মতো একটা জুতা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি চামড়ার জন্য যেটা বিখ্যাত, এটা হচ্ছে শু পার্ক। শু পার্ক নামে তাদের এই শপটিতে। কারণ হচ্ছে যাদের পায়ে কিন্তু আসলে একটু হালকা জুতা খোঁজেন, যাদের আসলে পায়ে ব্যথা হয় বা ডায়াবেটিসের সমস্যা আছে, চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো বিশেষ করে ইউজ করতে পারেন। অরিজিনাল চামড়ার মধ্যে, যেটা আপনার পাওকে সেফ রাখবে, তাছাড়া হচ্ছে খুবই কমফোর্ট দিবে। ফুল লোফারটা অনেকেই পরতে কমফোর্ট ফিল করেন না, অনেকে পাঞ্জাবির সাথে, গ্যাবার্ডিং এর সাথে বা জিন্স প্যান্টের সাথে কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর হাফ লোফারগুলো চাইলে ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি যারা একদমই হালকার মধ্যে, মানে টোটাল কি কোনো ইয়ে নাই, ওয়েট নাই, একদমই হালকার মধ্যে স্যান্ডেলের কালেকশনগুলো বা এইগুলোর পাশাপাশি বেল্টের কালেকশন আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল, একদম কেমন রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই শপের অবস্থানটা কিন্তু হচ্ছে ঢাকা Shyamoli. শ্যামলীতে আসলে Shyamoli Square Shopping Mall পেয়ে যাবেন, আর লেভেল 4-এ আসলেই তাদের শু পার্ক নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তবে একটি কথা হচ্ছে, তাদের কাছে কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা যদি নিতে চান তাহলে কি করতে হবে, তাদের অবশ্যই ওয়েবসাইট ভিজিট করতে হবে, কারণ অলরেডি তাদের ওয়েবসাইটে কিন্তু ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো ওইগুলো ছবি দেওয়া আছে। তাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা বিস্তারিত জেনে যেতে পারবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসা বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর শপে আসলেই দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছি। এবার শুনলাম যে আপনাদের কাছে 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, আর তার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। কি কি আসলো এবার?
এবছর আমাদের সবসময় ইউজ করার মধ্যে কিছু স্যান্ডেল শু আছে এবং স্টাইলিশ কিছু হাফ লোপার নিয়ে আসছিলাম এবং লাইট ওয়েট, হ্যাঁ সব চামড়ার মধ্যে এবং লাইট ওয়েট একেবারে ওজনে খুবই হালকা হবে এরকম কিছু স্যান্ডেলও নিয়ে আসছিলাম।
আচ্ছা, সব কি চামড়ার মধ্যে? আচ্ছা, ওজন একদমই হালকা।
এবং পাশাপাশি আমাদের যে লোপারগুলো আছে, প্রিমিয়াম যে লোপার এবং আমাদের এখানে যে 1790 টাকা যে লোপারগুলো ছিল, এগুলোর উপরে 30% 25% ডিসকাউন্ট চলছে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের 650 টাকা দামেরও লোপার আছে, এগুলোর সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফার।
ওকে,
এবং জি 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 এবং আমাদের এই ঈদ উপলক্ষে আমাদের এই অফারটা বলবৎ থাকবে।
650 টাকা থেকে লোফার পাওয়া যাচ্ছে।
আর যারা আমাদের শোরুমে চলে আসতে চাচ্ছেন সরাসরি নিয়ে দেখে নিতে পারবেন, এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, www.shoeparkbd.com, description বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা।
ওকে, তো শুরুতে আমরা কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
আমরা প্রথমে কথা বলবো আমাদের এই আমার হাতে যে প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে এমন একটা জুতা, এটা ডাক্তার যে রিকমেন্ড করে যে ধরনের জুতাগুলোর মধ্যে সম্বন্ধে, এটা হলো সেই মানের জুতা এবং খুবই লাইট ওয়েট।
আচ্ছা, ওকে, একদম সফট একটা প্রোডাক্ট।
এটার মধ্যে বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে যে ইনসোলটা দেওয়া আছে পায়ের পাতার নিচে, চামড়ার নিচে, এটা সম্পূর্ণ ডক্টর রিকমেন্ডেড এবং রক্ত সঞ্চালন খুব ভালো হবে যারা ডায়াবেটিসের প্রবলেম আছে এবং পায়ের সমস্যা আছে বিশেষ করে।
আচ্ছা, ওকে,
ওদের জন্য জুতাটা খুবই দারুণ, কারণ এটার বেল্ট বাঁধার কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
একে তো হচ্ছে বেল্টটা খুললে, আরেকটা হচ্ছে যে আপনার বেল্ট লাগাবে কিন্তু খোলা লাগবে না, এখানে রাবার দেওয়া আছে এটার ভিতরে।
খোলা লাগে না। আচ্ছা,
এই রাবারটা থাকার কারণে দেখা যায় আর বেল্ট খোলা লাগে না, খুব রিল্যাক্সেবলভাবে এই জুতাটা ইউজ করা যায় এবং ওজনে খুব একেবারে হালকা।
খোলা লাগে না,
এটা নেকটে দ্বারা ওজন করলে দেখা যায় সর্বোচ্চ 200 থেকে 220 গ্রাম ওজন হবে।
হালকার মধ্যে এগুলো একদমই লাইট ওয়েট, মানে যাদের ডায়াবেটিসের সমস্যা, পায়ের সমস্যা, তাদের এই প্রোডাক্টগুলো সাজেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা খুবই রানিং একটা জুতা, আমাদের টপ সেলের মধ্যে একটা জুতা।
আচ্ছা,
এটা আমাদের পেজে ঢুকলে দেখবেন যে অনেক ভিডিও আমাদের এখানে আছে। এটার প্রাইস এখন চলছে মাত্র 1399 টাকা। জি, এটা 1399 টাকা অনুসারে জুতাটা অনেক কম।
1399 টাকা, সম্পূর্ণ চামড়ার একটি প্রোডাক্ট।
এটা যদি আপনি যদি নাম্বার 1 ব্র্যান্ডগুলোর সাথে কম্পেয়ার করেন, দেখবেন যে জুতাটা মিনিমাম 2700 থেকে 2800 টাকা জুতা হবে।
আচ্ছা,
নেক্সট আমি যদি কথা বলি, এখানে এই স্যান্ডেলের মধ্যে একেবারে লাইট ওয়েট, এগুলা মানে যারা একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন এতটাই হালকা এবং সম্পূর্ণ গরুর চামড়া।
হালকার ভিতরে, মানে বিলিভ করবে না যে এতটা হালকা কিভাবে সম্ভব।
এটা হচ্ছে নিওব্যাক লেদার বলা হয়। এটা দুইটা কালার আছে, মোট তিনটা কালার এটা।
আচ্ছা, দুইটা কালার,
এই যে দেখেন তিনটা কালার, এগুলো খুব দারুণ একটা জুতা।
দারুণ একটা কালার,
এগুলোর প্রাইস আমরা দিয়ে রাখছি মাত্র 1399 টাকা। আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জুতা, নিওব্যাক লেদারের জুতা।
1399 টাকা। আচ্ছা,
এখন আমি দেখাবো হচ্ছে কিছু হাফ লোপারের ক্ষেত্রে। এই যে দেখেন, এই যে এখানে যেটা হাফ লোপারটা আছে, এই হাফ লোপারটা কিন্তু দেখেন খুবই স্টাইলিশ।
ওকে,
এরকম বেশ কয়েকটা ডিজাইন আমাদের আছে, আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন।
স্টাইলিশ, দেখেন লেজার ডিজাইন করা। আচ্ছা,
এবং আমার শোরুম আসার আগে আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সেগুলো বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেখানে একটু চেক করে তারপর শোরুমে চলে আসবেন।
বিস্তারিত জেনে যাবে।
যেমন এই জুতাটা দেখেন, খুব দারুণ একটা জুতা।
আচ্ছা, গরমের আরাম কালেকশন দেখেন, চমৎকার।
হুম হুম এবং সব ঋতুতে এটা পরার মতো একটা জুতা, পাটা একটু গরম হবে না, খুবই আরাম ফিল করবেন।
হ্যাঁ, সোল কোয়ালিটি সবকিছু বেস্ট। আচ্ছা,
পাশাপাশি যদি আমি কথা বলি দেন আমাদের ডিসকাউন্টের কথা, যেখানে অফিসিয়াল যে ফর্মাল শুগুলো চাচ্ছেন, দেখেন 50% ডিসকাউন্ট চলছে।
এই প্রোডাক্টগুলোর উপর 50% ডিসকাউন্ট সম্পূর্ণ, দেখেন
জি, যারা ব্যাংকার আছেন এবং যারা সরকারি চাকরি করেন, হ্যাঁ অফিসিয়ালিভাবে ইউজ করার জন্য জুতাগুলো খুবই দারুণ হবে।
অফিসিয়ালি। হ্যাঁ, তারা
এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করে দেখবেন যে
বা ভাইভাতে যারা অ্যাটেন্ড করতে চাচ্ছেন সামনেতে, তারাও কিন্তু নিতে পারেন এগুলো।
হ্যাঁ, এই যেহেতু আমার জুতাটা কিন্তু খুব বেশি পুরান না, আপনার দেখা যায় একটু বাজেট ফ্রেন্ডলি জুতাগুলো যেহেতু আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি, এগুলো 2650 টাকা ছিল, আমরা এখন 50% 1325 টাকা আসে।
হ্যাঁ, বিভিন্ন চাকরির। আচ্ছা, ওকে, 1325 টাকা।
এগুলো কিন্তু নতুন কালেকশন। দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা স্টক ক্লিয়ার করতেছি, আবার নতুনভাবে আবার কোরবানির পরে শুরু করবো, সেজন্য আমরা আসলে এই অফারটা দিয়ে রাখছি।
আচ্ছা,
এখন দেখেন আমাদের যে পার্টি শুগুলা, এই পার্টিগুলো পুরান না, আপনারা দেখবেন এখনো মার্কেট যাচাই করলে দেখবেন যে জুতাগুলা অনেক দারুণ এবং খুব রানিং জুতা, এবং এটার ভিতরে 45% ডিসকাউন্ট চলছে।
পার্টি শুজগুলো, ও মাই গড, 45% ডিসকাউন্ট চলতেছে এগুলোতে।
এই জুতাগুলো দেখবেন যে কোথাও আপনারা 2500 টাকার নিচে বা 2200 টাকার নিচে কেউই বিক্রি করে না, এরকম মানের একটা জুতা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা জুতা শু পার্ক নামের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর উপর 45% ডিসকাউন্ট চলছে।
এইগুলো আসলে বিগত সময় যারা নিছেন তাদের কাছ থেকে, তারা অবশ্যই কোয়ালিটি সম্বন্ধে জানেন, বাট এখন হচ্ছে স্টক আউট করে দেবে, জাস্ট প্রাইসটা কম।
জি হ্যাঁ, স্টক আউট, একদম স্টক ক্লিয়ারেন্স। এখানে আমরা প্রত্যেকটা সাইজ অনুসারে আমরা আলাদা করে রাখছি।
আচ্ছা,
এই প্রোডাক্ট নিতে হলে আমাদের সরাসরি শোরুমে চলে আসতে হবে, কারণ এই প্রোডাক্টকে শোরুমে না আসলে দেওয়া কঠিন হয়ে যায়।
ওকে,
এখানে আমার আছে হাফ টার্সেল, এই হাফ টার্সেলগুলো আপনারা নিতে পারবেন, আমাদের এই ডিসকাউন্ট আওতাভুক্ত আছে।
হাফ টাসেল যেগুলো, ওকে,
এখন আমি দেখাবো হচ্ছে আমাদের এই লোপার।
এই লোফারগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই দারুণ। এই সোলটার যদি কথা বলি, এই সোলটা একেবারেই প্রিমিয়াম একটা সোল।
আচ্ছা, প্রিমিয়াম সোলের মধ্যে।
দেখেন এটা পুরুত্বটা কত, এবং এখানে গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, গ্রিপটা।
এটা আপনি 4 থেকে 5 বছর ইউজ করলেই যদি কিছুই হবে না, এরকম মানের একটা লোফার। এবং চামড়াটা খুবই ভালো মানের চামড়া, এবং প্রত্যেকটা জুতার সাথে আমরা এরকম এক্সট্রা লেদার দিয়ে রাখছি।
আচ্ছা,
কি মানের লেদার দেওয়া হয়েছে, এটা কতটুকু থিকনেস আছে, কোয়ালিটিটা কেমন, আপনি যাচাই করতে পারবেন।
ওকে,
এইখানে আমার যে জুতাগুলো আছে দেখেন, এখানে এই প্রত্যেকটা প্রোডাক্ট আমার প্রাইস দেওয়া হচ্ছে 2490 টাকা। এটা কি এই মানের জুতাই, কিন্তু আমরা এটার উপর 30% ডিসকাউন্ট দিচ্ছি আমাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য।
2490 টাকা,
এটা এখন 30% ডিসকাউন্ট আসে মাত্র 1750 টাকা, 1750 টাকার মতো চলে আসে এখন।
1750 টাকা এরকম।
তবে এই জুতা এই দাম অনুসারে জুতাটা খুবই প্রিমিয়াম, আপনারা আসলে ইউজ না করলে অনুভব করতে পারবেন না।
আচ্ছা,
এখানে আমি কিছু প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে একটা প্রোডাক্ট,
ওকে,
খুবই দারুণ একটা জুতা সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে। হ্যাঁ, এগুলো পরে।
এটা দুইটা কালার আছে, যেগুলোর প্রাইস এখন ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, চকলেট আছে, ব্ল্যাক আছে।
এখানে দেখেন আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.shoeparkbd.com, এবং আমাদের ফেসবুক পেজ তো আছেই।
ওকে,
আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আমার প্রোডাক্ট কালেকশন সম্পর্কে। আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন ওয়েবসাইটটা দেখে।
আচ্ছা
এবং এইখানে যে প্রোডাক্টগুলো আছে দেখেন, এগুলো আমাদের 1799 টাকা বিক্রি করি, একদম ফিক্সড প্রাইস, মানে কোনো বার্গেনিং করা যায় না আমাদের প্রোডাক্টগুলো নিয়ে।
আচ্ছা, এই যে।
1799 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জুতা, চামড়াটা অনেক ভালো, জুতাটাও সফটি এবং সোলটাও খুব দারুণ।
আচ্ছা,
হ্যাঁ, সোলটাও খুব দারুণ। এই জুতাটা আমরা বিক্রি 1799 টাকা, এটার উপর 25% ডিসকাউন্ট চলছে।
25% পর্যন্ত,
হ্যাঁ, তো এটার প্রাইস এখন চলে আসছে মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
এই 1350 টাকার জুতোগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা দেখে শোরুমে আসলে তো দেখতেই পাবেন, আর যারা আসতে পারবেন না ওয়েবসাইট থেকে দেখে অর্ডার করতে পারেন।
ওকে,
এবং আপনারা চেষ্টা করবেন আমাদের শোরুমে চলে আসতে। এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের অনলাইনে দেওয়া কোনোভাবে সম্ভব না।
আচ্ছা,
এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এক বলা যায় যে একেবারেই খুবই লসে, মানে লসের ভিতরে একটা, হ্যাঁ, কিন্তু এর চেয়ে তো ডাবল খরচ, এগুলো কস্টিং খরচ, এটা ডাবল।
মাত্র কি 650 টাকা এগুলা? অনলি ফর 650। আচ্ছা,
তো আমাদের এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা কাট সাইজ, স্টক অ্যাভেলেবেল নাই, তার মানে দুইটা ভেরিয়েন্টে ভাগ করছি, একটা হলো 850, একটা হলো 650।
650
এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমার এই শোরুমে আসলে পর নিতে পারবেন, এগুলো আমাদের ওয়েবসাইট অনলাইনে দেওয়া আমাদের পক্ষে পসিবল না, শোরুমে নিতে পারবেন।
শোরুমে এসে নিতে হবে।
আর আমাদের একটা ভাইরাল জুতা আছে, এই যেটা জুতা দেখেন,
আচ্ছা, এই যে না, ফিতা বাঁধার ঝামেলা নাই, কিছু নাই, দেখেন ছোট বড় সবাই পড়তে পারবেন।
সবটা যদি ইউজ করা যায়, এই জুতাটা আমাদের এত চলতেছে আলহামদুলিল্লাহ, এতটাই রানিং। এই জুতাটা আমার জুতা নিলে আপনারা বুঝতে পারবেন চামড়ার কোয়ালিটিটা অনেক ভালো, সোল কোয়ালিটিটা অনেক ভালো, রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন, ফ্লেক্সিবল খুব।
ওকে, হ্যাঁ, ফ্লেক্সিবল একদম।
এবং এখানে ভিতরের পার্টে এক্সট্রা কোনো ইবা আমরা কোনো কিছু ইউজ করে, পুরোটাই হচ্ছে চামড়া, এবং আপনার রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করার মতো জুতাগুলো।
আচ্ছা, চামড়া, সম্পূর্ণ চামড়া।
পাশাপাশি আমাদের কিছু আছে স্যান্ডেল, এই স্যান্ডেলগুলো আপনারা নিতে পারেন আমাদের এখানে।
ওকে, আপনি নিজেও কিন্তু এক জোড়া পরেছেন পাঞ্জাবির সাথে।
জি জি, দেখেন এই যে পরে আছে, আমি কিন্তু খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারি। আপনি যদি একবার এই স্যান্ডেল ইউজ করা শুরু করেন, আপনি দেখবেন যে আর অন্য কোনো স্যান্ডেল ইউজ করতে মন চাইবে না, এতটাই আরামদায়ক।
আচ্ছা,
এগুলোর উপরে আমরা 20% ডিসকাউন্ট চলছে, আমাদের ওয়েবসাইটে আমরা দিয়ে রাখছি, আপনারা ওয়েবসাইট ভিজিট করবেন, পাশ না হলে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন।
ওকে, আচ্ছা,
এখানে আমাদের যে বুটগুলো আছে, বুটগুলো কিন্তু আমাদের মোটামুটি স্টক প্রায় শেষের দিকে, এই জন্য আমরা এটাকে স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে রাখছি, কারণ বুটের কালেকশন থাকলেও সাইজ অ্যাভেলেবেল নেই।
বুটের যে কালেকশনগুলো,
তো এগুলো আপনারা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে একটা মোটামুটি ভালো ডিসকাউন্ট চলছে 30% পর্যন্ত।
ওকে,
এবং এখানে আপনারা দেখছেন আমাদের ক্যাজুয়াল শুগুলা, হ্যাঁ, এগুলার উপর আমাদের 10 থেকে 30% ডিসকাউন্ট চলছে।
ক্যাজুয়াল যে কালেকশনগুলো আছে ক্যাজুয়ালের মধ্যে।
আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে এবং আমাদের পেজ শোরুমে তো আপনারা আসলে দেখতেই পাবেন। দেখেন এই যে একটা জুতা, এটার ভিতরে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি, এটা 2650 টাকা।
ওকে, এইটা
দেখেন খুব ভালো মানের জুতা 2650 টাকা, তার উপর আরও 10% ডিসকাউন্ট।
এই প্রোডাক্টটা। ওকে,
দেখেন এই যে জুতাগুলো খুবই ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও 4-5 বছর ইউজ করার মতো একটা জুতা। তা আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখলে কোয়ালিটি বুঝতে পারবেন, আমাদের পাশে থাকবেন। আর আমরা চেষ্টা করতেছি শোরুমটা ঢাকা শ্যামলীতে, Shyamoli স্কয়ার শপিং মলের চারতলায়, শু পার্ক না আমাদের শোরুমটি।
আর শোরুমে কিভাবে আসতে পারে?
এটা সিনেমা হল যে ভবনটা আছে, এই ভবনটা স্কয়ার শপিং মলের চারতলায় আমরা আছি। দ্বিতীয় নম্বর শোরুমটা হচ্ছে আমাদের 445 নম্বর শোরুমটা। আর আপনারা চেষ্টা করুন সরাসরি শোরুমে চলে আসেন, আমরা চেষ্টা করতেছি খুব ভালো মানের প্রোডাক্ট তৈরি করতে এবং ইনশাআল্লাহ নেক্সট আরও ভালো করবো। আজকে এই পর্যন্ত, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।